Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। Pachmesali চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে মানডে, আর আজকে বাবুকে স্কুলে পাঠাবো আর কি। দুদিন ধরে ওর শরীরটা খুব অসুস্থ ছিল, তাই ও স্কুলে যায়নি। আর আমি সবসময় উইকেন্ডের ব্লগই তোমাদের সাথে শেয়ার করি, উইকডেজের ব্লগ কখনো শেয়ার করি না। তাই ভাবলাম উইকডেজে আমি কি কি করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো এখনও ঘুমোচ্ছে, এখনও ওই সাতটা মতো বাজে, আমি উঠে গেছি। ওকে একটু পরে ওঠাবো, যেহেতু ওর স্কুল আছে। চলো আর বেশি কথা বাড়াবো না, সারাদিন কী কী চলে আমার দেখতে থাকো পুরো ব্লগটা। তোমরা জানো আমি সারাদিন কী কী করি, তাও তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে আর কি, আমার ডেলি লাইফস্টাইলটাও ওটাই আমার কাজ। তো যাই হোক, চলো পুরো ব্লগটা দেখতে থাকো, চলো সঙ্গে।
যেহেতু আমি উঠে চলে এসেছি, দেখো ও উঠে গেছে, চোখে ঘুম আছে কিন্তু পাশে যেহেতু আমি নেই তাই ও আর শোবে না।
লাড্ডুকে নিচে ছেড়ে দিয়ে এসেছি, নিচে ছেড়ে দিয়ে এসে নিজে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম। লাড্ডুকে স্কুলে নিয়ে যাবো বলে ওকে এখনও খাওয়াবো। ওই দেখো নিচ থেকেও চিৎকার করছে, ওকে খাইয়ে রেডি করে তারপরে ওকে স্কুলে নিয়ে যাব। চলো সঙ্গে থাকো।
রেডি হয়ে এসে রুটি বানিয়ে ওকে দুধ রুটি খাওয়ানোর জন্য প্রিপারেশন নিচ্ছি আর কি, ওকে স্কুলে পাঠাতে হবে।
বলো আমি স্কুলে যাব, তাই খাচ্ছি, টাটা।
স্কুলে যাব, তাই খাচ্ছি, টাটা।
ওকে খাইয়ে রেডি করে দেখো ও শু পরছে। এখন স্কুল যেতে ও খুব ভালোই বাসে। প্রথম প্রথম খুব কান্নাকাটি করতো, তারপর এখন না ব্যাপারটাতে ও ইউজ টু হয়ে গেছে। তাই দেখো ও রেডি হয়ে ওর দায়ের জন্য ওয়েট করছে। তারপর বাবা আমি ওকে দুজনে মিলে স্কুলে ছাড়তে নিয়ে গেলাম। বাড়ি থেকে স্কুল তো কাছেই, তোমাদের বলেইছিলাম। আর স্কুলে ঢুকে ওকে স্কুল থেকে ছাড়ার পরে আমি মন্দিরে ওয়েট করি, তোমরা তো জানোই ছোট বাচ্চা তো, তাই কিছুক্ষণ অপেক্ষা করি। আর এদিকে দেখো মন্দিরে এখানে শিব ঠাকুরের পুজো হচ্ছে। সকাল সকাল বাবুকে স্কুলে দিয়ে যখন মন্দিরে ঢুকি না, মনটা সত্যিই খুব ভালো হয়ে যায়। মানে ভাবি কি ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই প্রার্থনা করি প্রত্যেক দিন। তারপরে দেখো কিছুক্ষণ ওয়েট করার পরে আমি হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দিলাম, খিদেও পেয়ে গেছে অনেক। এই দেখো ঘরে এসে দেখি ওয়েদারটা না হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। সকালে হালকা রোদ উঠেছিল, কিন্তু তারপরে আবার কেমন মেঘ মেঘ করছে। এখন তো বর্ষাকাল, কাপড় চোপড়গুলোও খুব একটা শুকোচ্ছে না নিচে, তাই উপরে এসে আমি দড়িতে মেলে দিলাম। আর দেখো রুটি হয়েছিল সকালবেলা, রুটি আর এখানে আলু আর বেগুনের একটা তরকারি ছিল আর কি, তো ওইটাই খাবো, খুব খিদে পেয়ে গেছে।
স্কুল থেকে এসে কে দুষ্টু করছে? তুমি? আচ্ছা একটা ফ্লাইং কিস দিয়ে দাও। উলি বাবলি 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 উলি, সোনাটা আমার সোনাটা।
তোমরা তো দেখতেই পাচ্ছ লাড্ডু স্কুল থেকে চলে এসেছে। আর এদিকে ওর জন্য কলা বের করেছি, কলা খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে। কলা খাইয়ে ওকে স্নান করিয়ে দেখো ওকে বসিয়ে দিয়েছি খাওয়ানোর জন্যে, কেননা সকালবেলা ঘুম থেকে উঠেছে তো তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো আর কি, নাহলে দেরি হয়ে গেলে লাড্ডু খুব কান্নাকাটি শুরু করবে। আর আমারও একটা জায়গায় আজকে নিমন্ত্রণ আছে খেতে যাওয়ার, তাই দেখো ওকে খাইয়ে ঘুম পাড়াবো বলে এনেছি। কিন্তু দেখো ওর বদমাশি আর শেষ হয় না, চোখে ঘুম আছে কিন্তু বদমাশি করছে ঘুমোবে না বলে। যাই হোক আমিও চেষ্টা ছাড়বো না, কেন ওকে ঘুম পাড়িয়ে স্নান করে তবেই আমি যেখানে খেতে যাওয়ার আছে ওখানে যাব। দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন দুটো বাজে।
এখন দুটো বাজে ঘড়িতে, তোমরা তো দেখলে আমার এখনও স্নান খাওয়া কিছুই হয়নি। লাড্ডু যেদিন স্কুল থাকে সেদিনও তাড়াতাড়ি উঠেই যায়, তোমরা তো দেখলে কত সকালে তাড়াতাড়ি উঠে গেল। ওই দেখো বাইরে কেমন মেঘ ডাকছে, আজকেও একটা বৃষ্টি হবে। যাই হোক, তো যেহেতু তাড়াতাড়ি উঠে ও ঘুমানোর জন্য একেবারে ব্যস্ত হয়ে ওঠে, তাই জন্য স্কুল থেকে ওকে এলে ওকে কলা দুধ এই টুকটাক কিছু খাইয়ে তারপরে স্নান করিয়ে রাইস খাইয়ে একেবারে ওকে ঘুম পাড়িয়ে দিই। তো সেই জন্য আমার স্নান খেতে একটু লেটই হয়, কি করা যাবে, বাচ্চা মানুষ, ওকে আগে সামলাতে হবে তারপরে নিজের কাজ, তাই না? চলো আর বেশি কথা বাড়াবো না, স্নান করে নিই। আজকে আবার একটা জায়গায় ইনভিটেশন আছে জানো তো, ওখানে খেতে যেতে হবে। আমাদের সামনেই ইনভিটেশন আছে, আমাদের বাড়ির সামনেই শাখা বলে একটা হল আছে, ওখানেই খাওয়া দাওয়া আছে। দাঁড়াও তোমাদের দেখাই কোথায় খাওয়া দাওয়া হচ্ছে, তোমরা দেখতে পাবে এখান থেকেই, বাড়ির ছাদ থেকেই তোমাদেরকে দেখাবো। এই যে হলটা তোমরা দেখতে পাচ্ছ, এইখানেই যাব খেতে আমরা। যাই হোক আর কথা বাড়াবো না, চলো পরে দেখা হচ্ছে। স্নান টান করে রেডি হয়ে নিয়েছি যাব বলে। লাড্ডু এখনও ঘুমোচ্ছে, তো ও ঘুমোতে ঘুমোতে খেয়ে চলে এলে ভালো জানো তো, নাহলে উঠে গেলেই এখন কান্নাকাটি শুরু করে দেবে। চলো আর বেশি কথা বাড়াবো না, সঙ্গে থাকো। চলো ওখানে কি খাওয়া দাওয়া হচ্ছে, কি কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই, চলো সঙ্গে থাকো।
এই যে এই ছিল মেনু কার্ড, তোমরা দেখতেই পাচ্ছ। খুব তাড়াতাড়ি করে খেয়েছিলাম কেননা বাবুকে ছেড়ে এসেছি, ওখানে সোনিয়া আছে বাড়িতে। সোনিয়া মানে আমাদের বাড়িতে যে কাজ করে ওর নাম সোনিয়া, ওকে রেখে এসেছি আর কি, সবাই মিলে খেতে এসেছিলাম। যাই হোক ঝটপট করে খেয়ে নিলাম। এই দেখো খাওয়ার পরে পান পেয়েছি, পান খেতে তোমার খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে?
দেখেছো বাড়ি এসে কি দেখি, দেখো ও ঘুম থেকে উঠে গেছে। মানে আমি পাশে না থাকলে জানো তো ও কিছুতেই বেশিক্ষণ ঘুমোয় না। এটা হয়তো সব বাচ্চাদেরই মানে হয় আর কি, শুনেছি আমি। মানে এক ঘন্টা ও টানা ঘুম দেবে, তারপরে এক ঘন্টা পেরিয়ে গেলেই লাড্ডু আর কিছুতেই ঘুমোবে না, ওর পাশে ওর মাম্মামকে চাই। যাই হোক বাবু উঠে গেছে, কি করা যাবে। দেখো উঠেছে, উঠে ওকে সব জিনিসপত্রগুলো কোথা থেকে এগুলো এনেছে, এনে বসে বসে এখানে ফেভিকুইক আরও কী সব গামস্টিক এগুলো নিয়ে এসে বসে বসে খেলছে নিজের মতন করে।
সারা দুপুর না ও নিজে ঠিক করে ঘুমোলো, না আমার রেস্ট হলো। কি করা যাবে, বাচ্চা মানুষ উঠে গেছে, কাজে থাকলে হয়তো উঠতো না, খেতে গেছিলাম তাই উঠে গেছে। আর ওদিকে লাড্ডু দেখো কি করছে, ওদের কাণ্ডগুলো দেখাই তোমাদের। কি করছো এখানে?
টাটা করছি।
কি করছো?
টাটা।
ঠক ঠক করছো? কি যে ঠক ঠক করছো এটা? দুষ্টু হয়ে গেছে বাবু অনেক। তুমি তুমি দুষ্টু করছো?
আমি লোক।
তুমি লোক।
তারপরে নিচে এসে দেখো বাবুর জন্য রাতের খাবার বসিয়ে দিয়েছি, খিচুড়ি। ওদিকে বৌদি চা করেছিল, একটু চাও খেলাম, ভালো লাগলো বেশ। ঘুম ঠিক হয়নি, চা খেয়ে ভালো লাগলো। ওদিকে দেখো এক একজন ক্লে নিয়ে খেলছে এখানে বসে বসে, আর একজন এখানে বসে বসে দাদার খেলা দেখছে। সারা দুপুর ভালো করে ঘুমোয়নি, মানে এখন একটু ওর হালকা হালকা ঘুমও এসে গেছে, কেননা দুপুরে যেহেতু ভালো করে ঘুমোয়নি ওই জন্যই আমি তাড়াতাড়ি করে ওর জন্যে মানে খাবারটা বসিয়ে দিয়েছি। রাত্রেবেলা ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর বদমাশি দেখেছো দুজনের, দুজন একসাথে থাকলেই সবসময় বদমাশি করে জানো তো, বাচ্চাদের নিয়ম আর কি, দুজন থাকলেই মারপিট বদমাশি এগুলো তো ওদের চলতেই থাকে। ওরাই বা কী করবে সারাদিন বলো, ওদেরও তো কিছু করতে হবে।
হ্যাঁ, কে কে খাস না টাস না কিছু না, নষ্ট করিস।
এটা কি নিয়ে এসছো দাইয়ের কাছ থেকে?
ম্যাঙ্গো জুস।
দাইকে thank you বলেছো? আচ্ছা, হামি দিয়েছো?
দিদু দিয়েছে।
দিদু দিয়েছে? ও
দিদু thank you.
হ্যাঁ।
আদর টাদর খেয়ে লাড্ডুকে এবার খেতে বসিয়ে দিয়েছি, কেন রাত হয়ে গেছিলো, ওর ঘুমও এসে গেছে, তাই খেতে বসিয়ে দিয়েছি। ওর খাওয়া হয়েছে দেখো, নিজেও রান্নাঘরে এসে ফটাফট যা খাওয়ার হয়েছিল নিয়ে আমি খেতে বসে গেলাম, কেন ওকে ঘুম পাড়াতে হবে তাড়াতাড়ি।
তো এখন ঘড়িতে ওই সাড়ে এগারোটার মতো বাজে। লাড্ডু প্রায় খেয়ে দিয়ে প্রায় এক ঘন্টা মতো হতে গেল, ও ঘুমিয়ে পড়েছে। বিকেলে ভালো করে ঘুমোয়নি, খেতে গেছিলাম উঠে গেছে, তোমরা তো দেখলেই। তারপর থেকে সমানে খেলে চলেছে, বদমাশি করে চলেছে, টায়ার্ড হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। নিজেও খেয়ে চলে এসেছিলাম। তারপর টুকটাক কিছু কাজ থাকে, বাবু ঘুমিয়ে গেলে ওগুলো করি।
যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগ কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর আরও অনেক কিছু সারাদিনে ঘটে যেগুলো হয়তো আমি ক্লিপস নিতে পারি না, তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কেননা বাবু থাকে, বাবুকে নিয়ে সবসময় সব কিছু জিনিসটা ক্যাপচার করে হয়ে ওঠে না। যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, চেষ্টা করবো ভিডিও আরও ভালো করা, যাতে তোমাদের আরও ভালো লাগে। চলো আর কথা বাড়াবো না, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ব্লগে। চলো টাটা।